Agartala পুর নিগমের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 16 কোটি টাকা চেক জালিয়াতির ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে রাজ্য জুড়ে। এক মাস ধরে পরিকল্পিতভাবে চালানো এই প্রতারণায় ব্যবহৃত হয়েছে ক্লোন চেক ও ভুয়ো নথি। অথচ এফআইআর দায়ের 48 ঘন্টা পরেও তদন্তে বিশেষ অগ্রগতি হয়নি বলে অভিযোগ। গত 1 আগস্ট ব্যাংকে একটি চিঠি পাঠিয়ে অ্যাকাউন্ট পরিচালনাকারী পরিবর্তনের কথা জানানো হয় পুর নিগমের পক্ষ থেকে। পরের দিনই ব্যাংকের সঙ্গে যুক্ত এসএমএস অ্যালার্টের ফোন নম্বর পরিবর্তনের চিঠি জমা পড়ে। ওই নথিতে নতুন অ্যাকাউন্ট পরিচালনাকারী হিসেবে ছিল উত্তম চাকমা নামে এক ব্যক্তির নাম ও স্বাক্ষর। কিন্তু পুর নিগম পরে জানায় ওই নামে কোনো কর্মচারী নেই তাদের দফতরে। এরপর 6টি চেকের মাধ্যমে মোট 16 কোটি 26 লক্ষ টাকা লেনদেন হয় 3রা আগস্ট থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত। ব্যাংকের হিসেবে দেখা গেছে আসল চেক পুর নিগমের কাছে থাকা সত্ত্বেও ক্লোন করা চেক ব্যবহার করে চালানো হয়েছে প্রতারণা। টাকাগুলো স্থানান্তরিত হয় বহিরাজ্যের 4টি ব্যাংকের অ্যাকাউন্টে। এর মধ্যে মহারাষ্ট্রের নাগপুর সহ বিভিন্ন জায়গা থেকে নগদ টাকা তোলা হয়েছে বলে জানতে পেরেছে পুলিশ। ইতিমধ্যে ইউকো ব্যাংকের আগরতলা শাখা ও পুর নিগমে গিয়ে দফায় দফায় তথ্য সংগ্রহ করেছেন পশ্চিম থানার তদন্তকারীরা। তবে এখনো পর্যন্ত উল্লেখযোগ্য কোনো সাফল্য পায়নি পুলিশের হাতে। মামলাটি থানার হাতে থাকলেও সেটি বিশেষ তদন্ত শাখা বা সাইবার ক্রাইম ইউনিটে হস্তান্তরের বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত খোলাসা করেনি রাজ্য পুলিশ। মাত্র এক সপ্তাহ আগে সাইবার ক্রাইম নিয়ে সতর্কবার্তা দিয়েছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর। তার মধ্যেই ঘটল এই নজিরবিহীন লুট। পুলিশের তথ্য অনুযায়ী 2021 সাল থেকে এই রাজ্যে অনলাইন প্রতারণার পরিমাণ প্রায় 47 কোটি টাকা। এর মধ্যে ব্যাংক ফিরিয়ে দিতে পেরেছে মাত্র 5 কোটি এবং ভুক্তভোগীদের হাতে ফিরেছে মাত্র 34 লক্ষ টাকা। দেশ জুড়েও পরিস্থিতি ভয়ঙ্কর। 2023 সালে অনলাইন প্রতারণার অঙ্ক দাঁড়িয়েছিল 7,400 কোটি টাকায়। 2024 সালে সেই অঙ্ক বেড়ে দাঁড়িয়েছে 22,800 কোটির বেশি, যা বৃদ্ধির হারে প্রায় 206%। পুর নিগমের 16 কোটি টাকা লুট গুরুতর প্রশ্ন তুলে দিয়েছে রাজ্যের প্রশাসনিক নিরাপত্তা নিয়ে। ব্যাংকিং সুরক্ষা ও পুলিশি তদন্তের গাফিলতি না হলে এমন ঘটনা ঘটত কিনা তা নিয়েও শুরু হয়েছে জোর আলোচনা। 3রা আগস্ট থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত দফায় দফায় ক্লোন চেক ব্যবহার করে কোটি কোটি টাকা উইথড্রল দেওয়ার ক্ষেত্রে ব্যাংক এবং আগরতলা পৌর নিগমের একাংশ কর্মচারীর সরাসরি জড়িত থাকার বিষয়টি উঠে এসেছে পুলিশের প্রাথমিক তদন্তে। তবে এই ক্ষেত্রে এখনো পর্যন্ত কেন কোনো গ্রেপ্তার নেই, তাই জানতে চাইছে রাজ্যের সাধারণ মানুষ। Bureau report, News Now.